হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো তোমাদের দেখায়। এই দেখো কচুরমুখী, নতুন নতুন কচুরমুখী উঠেছে আটে, আটের থেকে নিয়ে এসেছি। দেখো এটা ভালো করে এখন সিদ্ধ করে নেব। কীভাবে নিয়ে দেখো জলের মধ্যে বসিয়ে দেবো। এ দেখো জলের মধ্যে ভালো করে সিদ্ধ করে নেবো এটা। দেখো ভোলা মাছ, ভোলা মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না হবে। দেখো ভোলা মাছ দিয়ে কচুরমুখী দিয়ে খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। বাড়িতে এভাবে বানিয়ে খাবে, দেখ গরম গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। দেখো মাছটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই পাশে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা ঢেলে দেবো। দেখো এই পাশে ভাতটা বসিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছটা দেখো ভালো করে ভালো ভাজা করে করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো কচুরমুখিটা সুন্দর করে বেছে নিয়েছি। দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে কচুরমুখিটা। দেখো দেখো মাছটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। হ্যাঁ দেখো লাল লাল করে ভেজে নিয়েছি মাছ। দেখো মাছ ভাজা তেলের ভিতরে কচুরমুখিগুলো দিয়ে দেবো। ভালো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। মুখিটা ভাজা ভাজা হয়ে গেছে, জলটা দিয়ে দেবো। দেখো একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। দেখো তরকারিটা কত সুন্দর কালার এসেছে। নিয়ে সব মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা নামিয়ে নিলাম, এখন সুমরাই দেবো। ওইদিকে কড়াইটা গরম হচ্ছে, খুব কড়াইটা গরম হয়ে গেছে। কটা জিরে দিয়ে দেবো, কটা ভাজা জিরে তুলে বেটে দেবো তরকারিতে, দিলে খুব ভালো লাগে।
তরকারিটা ঢেলে দিলাম। ভাজা জিরেটা বেটে রেখেছি, তরকারিটা হয়ে গেছে, লাভিয়ে নেবো। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব নতুন নতুন ভিডিও দেখানোর জন্যে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখো তরকারিটা হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে। দেখো গরম গরম ভাত দিয়ে খেতে খুব। টাটা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য।